মুক্তির দিশারি, মানবতার মহান মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আজকের এই প্রোগ্রামের শুরুতে আল্লাহর কাছে রুহের মাগফিরাত কামনা করছি। যে আল্লাহ তাআলা যে সমস্ত সন্তানদের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে, যাদের আত্মত্যাগের বিনিময়ে এই বাংলার জমিনে এই তালগাছি আবু ইসহাক বদর উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে যে আল্লাহ তাআলা জামাত ইসলামের ছায়াতলে এসে এরকম একটা পবিত্রতম মাসে এক ইফতার মাহফিল করার যে আল্লাহ উন্মুক্ত বাজারে ইফতার মাহফিল করার তৌফিক দান করেছেন, সে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। সাথে সাথে রুহের মাগফিরাত কামনা ওই সমস্ত সন্তানদের যারা তাদের জীবনের বিনিময়ে আজকে এই পরিবেশ সৃষ্টি করার তৌফিক দান করেছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সাথে বাংলার জমিনে যে সমস্ত মানুষগুলো ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে যাদের সকল অন্যায় অপবাদের বিরুদ্ধে যারা জীবনভর কথা বলতে গিয়ে যে কোরআনের পাখি মাওলানা দেলাওয়ার হোসেন সাঈদী সহ আমাদের আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, মতিউর রহমান নিজামী, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ সহ যে সমস্ত মানুষগুলো, যে সমস্ত মর্দে মুজাহিদ, যে সমস্ত তারা নিজেদের জীবনকে শাহাদাতের বিনিময়ে বিলিয়ে দিয়ে আজকে আমাদের এই সুযোগ করে দিয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ জায়গা দান করেন। সেই সাথে আমরা যারা আজকে এখানে উপস্থিত হয়েছি সকলের পিতামাতা রুহের মাগফিরাত কামনা করে অল্প সময় কিছু কথা বলার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। প্রিয় উপস্থিতি, এটা কোন মাসে আমরা মাস যে মাসে আমরা উপস্থিত হয়েছি এই মাসটার নাম হলো সিয়ামের মাস। তাকে আজকে হলো সিয়ামের মাস। এই সিয়ামের মাস অন্য মাসের চাইতে তুলনায় অর্থাৎ মর্যাদায় কম না বেশি? সবার চাইতে বেশি, তাই না? শুধু বেশি নয়, ওই মাসে অন্য মাসে যদি একটি ভালো ইবাদত করা যায়, একটি ফরজ ইবাদত করলে এই মাসে একটি ফরজের সমান হয়, নাকি ওই মাসে এই মাসে একটি ফরজ ইবাদত অন্য মাসে কত সত্তরটা থেকে সাতশো গুণ সওয়াব বেশি পাওয়া যাবে না বলেন তো? বেশি সওয়াব পাওয়া যাবে। শুধু তাই নয়, এই মাসে একটি রাত আছে যে রাতকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ রাত বলেছেন। আল্লাহ তাআলা ঘোষণা অনুযায়ী আল্লাহ বলেছেন, একটা সূরাই নাযিল করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনা ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা নাযিল করেছেন আর একটা রাত যা লাইলাতুল কদর, ওই রাত লাইলাতুল কদরে একটি রাত ইবাদত করলে কত মাসের সওয়াব পাওয়া যাবে? হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ ইবাদত হবে একটি মাসে, একটি রাত্রে। সে রাতটা আমাদের সামনে আছে না বলেন তো? সে রাতটা আমাদের সামনে আছে। এজন্য যারা মুমিন, যারা ইমানদার, যারা রোজাদার, রোজা থাকবে, সারা মাসে রোজা থাকবে, ওই মাসে ওই রাত্রে যারা ইবাদত।